সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। মানবতার চোখের সাপ্তাহিক আয়োজন দূর্যোগময় আজকের বিশ্বে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। বিশ্ব রাজনীতি, আন্তর্জাতিক সম্পর্ক, প্রাকৃতিক দুর্যোগ ও অপ্রত্যাশিত অভিবাসন জাতীয় খবর জানাতে আমি রিচার্ড রিমন মণ্ডল আছি আপনাদের সাথে। প্রথমেই মধ্যপ্রাচ্যের এক রাষ্ট্র ইরান প্রসঙ্গ। ইরানের উত্তরাঞ্চলীয় শহর রাস্তের একটি হাসপাতালে আগুন লেগে অন্তত নয় জনের মৃত্যু হয়েছে। গত শুক্রবার দিবাগত রাত দেড়টার দিকে ঘায়েম হাসপাতালে এই দুর্ঘটনা ঘটে। কীভাবে আগুন লেগেছে তা জানতে সরকারি পর্যায়ের একটি তদন্ত দল গঠন করা হয়েছে। দেশটির রাষ্ট্রীয় টেলিভিশন কেন্দ্র Islamic Republic of Iran Broadcasting এ তথ্য প্রকাশ করে। এছাড়াও ইরানের উত্তর পশ্চিমাঞ্চলে কারসাম শহরে ভূমিকম্পে চার ব্যক্তি নিহত হয়েছে এবং এই ভূমিকম্পে হতাহত হয়েছে অন্তত একশো বিশ জন। স্থানীয় সময় গত শুক্রবার দুপুরের দিকে এই ভূমিকম্প আঘাত হানে। রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল চার দশমিক নয়। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম এক খবরে এ তথ্য প্রকাশ করেছে। সৌদি আরব প্রসঙ্গ। সৌদি আরবে এবারে পবিত্র হজ মৌসুমে অন্তত সাড়ে পাঁচশো হজ যাত্রীর মৃত্যু হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি মারা গিয়েছে মিশরের হজযাত্রী। চরম উষ্ণ আবহাওয়া ও প্রচণ্ড গরমের কারণে অসুস্থ হয়ে তাদের অনেকেই মারা গিয়েছেন বলে গত মঙ্গলবার সংশ্লিষ্ট কূটনীতিকরা এই বার্তা জানায়। সংশ্লিষ্ট অন্তত দুজন আরব কূটনীতিক এএফপিকে বলেছেন যে মারা যাওয়া হজযাত্রীদের মধ্যে মিশরের অন্তত তিনশো তেইশ জন আছেন, তাদের অধিকাংশই প্রচণ্ড গরমে অসুস্থতার কারণে মারা গিয়েছে। যুক্তরাষ্ট্র প্রসঙ্গ। যুক্তরাষ্ট্রের টেক্সাসের কনসার্ট চলাকালে বন্দুক হামলা অন্তত দুজন নিহত হয়েছে, আহত হয়েছে অন্তত চোদ্দ জন। স্থানীয় সময় গত শুক্রবার রাতে টেক্সাসের রাউন্ড রকেট ওল্ড সেটলার পার্কে এ ঘটনা ঘটেছে বলে জানিয়েছে স্থানীয় টেক্সাস পুলিশ। রাউন্ড রক পুলিশের প্রধান অ্যালেন ব্যাংকস এক সংবাদ সম্মেলনে জানিয়েছে যে কনসার্ট চলাকালে দুই পক্ষের মধ্যে বাকবিতণ্ড ও তর্কাতর্কির সূচনা হয় এবং এক পর্যায়ে কে একজন বন্দুক বের করে অপর প্রতিপক্ষকে গুলি চালালে এই হতাহতের ঘটনা ঘটে। ভূমধ্যসাগর সংলগ্ন ইতালির দক্ষিণ উপকূলে ইউরোপের অভিবাসন প্রত্যাশীদের নিয়ে দুটি নৌকা ডুবে গেছে। এতে অন্তত এগারো জন অভিবাসন প্রত্যাশীর মৃত্যু হয়েছে। সোমবার সেখানকার উদ্ধারকর্মীরা এসব তথ্য জানিয়েছে। এ ঘটনায় জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনএইচআরসি জানিয়েছে যে আন্তর্জাতিক অভিবাসন সংস্থা ও জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফের যৌথ বিবৃতিতে এসব হতাহতের তথ্য জানা যায়। বিবৃতিতে আরও বলা হয়েছে যে অভিবাসন প্রত্যাশীদের নিয়ে নৌকাগুলো সিরিয়ার উপকূলের দিকে আসছিল। এতে সিরীয়, মিশরীয়, পাকিস্তান ও বাংলাদেশের নাগরিকরাও ছিলেন।
জার্মানির দাতব্য প্রতিষ্ঠান রেস্কিউ রেসপন্স জানিয়েছে যে গত শুক্রবার তারা ডুবতে বসা একটি কাঠের নৌকা থেকে অন্তত দশ জনের মরদেহ উদ্ধার করেছে। এ সময় একান্ন জনকে জীবিত উদ্ধার করা হয়। ভূমধ্যসাগরের ইতালির লামদুবো দ্বীপের নিকটে এই নৌকাডুবির ঘটনা ঘটেছে বলে ইতালির স্থানীয় সরকার জানিয়েছে। আফ্রিকার প্রসঙ্গ। ইউক্রেন ও গাজার যুদ্ধে ডামাডোলে আফ্রিকার দেশ সুদানে যে রক্তক্ষয়ী গৃহযুদ্ধ চলছে তা বিশ্ববাসীর চোখে আড়ালই রয়ে যাচ্ছে। এই যুদ্ধে বিশ্বের ভয়াবহ মানবিক পরিস্থিতি সৃষ্টি হয়েছে বলে জানিয়েছে বেশ কয়েকটি আন্তর্জাতিক বার্তা সংস্থা। আগামী সেপ্টেম্বরের মধ্যে দেশটিতে সাড়ে সাত লাখের বেশি মানুষ মারা যেতে পারে বলে জানিয়েছে আন্তর্জাতিক বেশ কিছু বার্তা সংস্থা। তারা এও বলেছে যে এই সামগ্রিক ঘটনাটিকে একটি বিপর্যয়তম খাদ্য সংকট বলে অভিহিত করা হবে। গত বছরের পনেরো এপ্রিল থেকে আবদেল ফাতাহ আল বুরহানের নেতৃত্বে সুদানের সশস্ত্র বাহিনী এবং জেনারেল মোহাম্মদ হামদান তেহিদি দালালের অনুসারী আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেসের মধ্যে ভয়াবহ লড়াই চলছে। গত এক মাসের মধ্যে উত্তর দারফুরে অন্তত এই সংঘর্ষের ফলে আড়াই লক্ষ লোক নিহত হয়েছে ও সাড়ে ও সাড়ে সাতের ও সাড়ে সাত লাখের অধিক লোক বাস্তুচ্যুত হয়েছে। উত্তর আমেরিকা মহাদেশের মেক্সিকো প্রসঙ্গ। মেক্সিকোর উত্তর পূর্বাঞ্চলের উপসাগরীয় উপকূলে ঘন্টায় পঞ্চাশ মাইল বাতাসের গতিবেগ নিয়ে ধেয়ে যাচ্ছে গ্রীষ্মমণ্ডলীয় ঝড় আলবার্তো। ঝড়ের প্রভাবে বুধবার যুক্তরাষ্ট্রের সীমান্তর কাছে মেক্সিকোর উত্তর পূর্বাঞ্চলের কিছু অংশে ভারী বৃষ্টিপাত হয়েছে। বিপুল শক্তি সঞ্চয় করে উপসাগরীয় উপকূলের দিকে ধেয়ে আসা বিপুল শক্তি সঞ্চয় করে উপসাগরীয় উপকূল থেকে ধেয়ে আসা এই ঝড়ে এখন পর্যন্ত প্রাণহানি হয়েছে অন্তত তিনজনের। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল হারিকেন সেন্টার জানায় যে ঝড়টি মেক্সিকোর দক্ষিণ পূর্বাঞ্চলীয় টাম্পিকো বন্দর নগরী থেকে একশো পঁয়ত্রিশ মাইল দূরে অবস্থান করছে। মধ্য আফ্রিকার রাষ্ট্র সাদের সামরিক বাহিনীর একটি অস্ত্রাগারে অগ্নিকাণ্ডের কারণে ঘটা বিস্ফোরণে অন্তত নয় জন নিহত হয়েছে ও ছেচল্লিশ জন আহত হয়েছে। গতরাতে রাজধানীর এনজামিমায় বিস্ফোরণ ও হতাহতের ঘটনা ঘটেছে বলে দেশটির স্বাস্থ্যমন্ত্রী আবদেরিহাম জানিয়েছে। বহু মানুষ গুরুতর আহত হয়, মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে বলে স্থানীয় সাংবাদিকদের জানিয়েছেন স্বাস্থ্য মন্ত্রণালয়। প্রতিবেশী রাষ্ট্র ভারত প্রসঙ্গ। ভারতের চলতি গ্রীষ্মে চল্লিশ হাজারের বেশি সম্ভাব্য হিটস্ট্রোকে আক্রান্ত হওয়ার ঘটনা রেকর্ড করা হয়েছে, আর দেশটিতে দীর্ঘ সময় ধরে চলা তাপপ্রবাহে একশো জনের বেশি মানুষের মৃত্যু হয়েছে। একই সময় ভারতের উত্তর পূর্বাঞ্চলে কিছু অংশে ভারী বৃষ্টিপাত হয়েছে, যার ফলে বন্যা দেখা দিয়েছে বলে কর্তৃপক্ষ জানিয়েছে।
চলতি গ্রীষ্মে এশিয়া জুড়ে কোটি কোটি মানুষ তীব্র গরমের কবলে পড়েছে। বিজ্ঞানীরা বলেছে যে মানুষের দায়িত্বহীনতায় সৃষ্ট জলবায়ু পরিবর্তনের কারণে পরিস্থিতি দিন দিন আরও খারাপ হচ্ছে। এ সময় অন্যতম দীর্ঘমেয়াদী একটি তাপদাহ উত্তর ভারতের বিশাল অংশ জুড়ে বয়ে গেছে, যেখানে তাপমাত্রা প্রায় পঞ্চাশ ডিগ্রি অতিক্রম করছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের মতো আমাদের হাতে। এরকম নিত্য নতুন প্রাকৃতিক দুর্যোগ, বিশ্ব রাজনীতি ও অপ্রত্যাশিত অভিবাসনের খবর জানাতে খুব শীঘ্রই আমরা উপস্থিত হব আপনাদের সামনে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন ও নিরাপদে থাকুন এবং এমন চমকপ্রদ খবর জানতে চোখ রাখুন ফেসবুক ও ইউটিউব চ্যানেল মানবতার চোখে।